বিষ খেয়ে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গত সোমবার থানারপাড়া থানার ঘোড়াদহ গ্রামে। জানা যায়, তরুণ সাহা নামে এক ব্যক্তি, সে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। সেই জায়গা থেকেই গত সোমবার বিষ খায় তরুণ সাহা। তারপরেই পরিবারের সদস্যরা জানতে পেরে তাকে তড়িঘড়ি স্থানীয় করিমপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল সাতটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
বাবার হচ্ছে সাত আট সাত থেকে আট মাস আগে ব্রেন স্ট্রোক হয়, নবমীর দিনকে দুর্গা পুজোর। ওই ব্রেন স্ট্রোক হওয়ার পর থেকেই মানে ডক্টর বলে দিয়েছিল যে একটু কী প্রবলেম, মানে মাথা মানসিকভাবে প্রবলেম হয়ে গেছিলো।
প্রবলেম হয়ে গেছিল।
এর জন্য বাবা যখন তখন মানে মাঝে মধ্যেই এই প্রত্যেক মাসে কোনো দড়ি নিয়ে কোনো কিছু মানে একটু কোথায় রেগে যায়, কখন কী করে ঠিক নাই, অটোমেটিক চলে যায়। সেম গত পরশু দিনকেও বাবা বাড়িতে ছিল, আর সোমবার আমাদের বাড়িতে খুব মানে সবাই, তো বাবা ওই সোমবারের দিনকেই হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে। বেরিয়ে গিয়ে আপনার হচ্ছে ওই ঘাস মারা যে বিষ হয় না, সেই বিষ কিনে খেয়ে ফেলেছিল
মানে কি বাড়ির বাইরে?
বাবা।
হ্যাঁ, বাড়ির বাইরে খেয়েছিল।
হ্যাঁ, বাড়ির বাইরে খেয়েছিল, বাড়ির বাইরে খেয়ে বাড়িতে এসেছে।
হ্যাঁ,
বাড়িতে এসে আমাকে ফোন করে, আমি কলকাতা থাকি, আমাকে ফোন করছে, তাও কিছু বুঝতে পারিনি। আমাকে বলছে তুই বাড়ি চলে আয়। আমি বললাম কেন? বলছে তুই আয়, তোর সাথে দরকার আছে, কিন্তু দেখতে পাবি না আমাকে। আর একটু মাঝে মধ্যেই করে, আমি রাগ করে ফোন কেটে দিই। আবার এক এক ঘন্টা পরে ফোন করে বলছে, আমি বলি সত্যি সত্যি চলে যাবো এবার। দেন আমি আসি, আর আমি বাড়িতে খবর দিই, বাড়িতে সবাই ছিল। দেন বাড়ির লোক আমাদের করিমপুর হসপিটাল প্রথমে নিয়ে যায়, করিমপুর হসপিটাল থেকে মরিয়াধার, তারপরে তেহট্ট ট্রান্সফার করে, তাও হয় না, লাস্টে মেডিকেলে আসে। মেডিকেলে আপনার গতকালকে দুপুর দুটোর দিকে বাবার দেহান্ত হয়।
কি নাম কি?
তরুণ সাহা।
তরুণ সাহা। মানে আহ, কোন জায়গা থেকে খেলো, মানে কি মনে হচ্ছে আপনার?
ও আমাদের ওই এলাকায় সম্ভবত শিব মন্দির আছে।
মানে কি কারণটা মনে হচ্ছে?
কারণ ওই মানসিকভাবে মানে বাবা তো কাজ আগে মানে যখন বাবা ঠিক আছে অল টাইম এরকমভাবে বসে থাকতো ব্রেন স্ট্রোক হওয়ার পর থেকে।
মানসিক, মানে ওই মানসিক জায়গা থেকে এটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম বললেন বাবা?
তরুণ সাহা, ঘোড়াদহ, থানারপাড়া।
বাড়ি কোথায়? কোন থানা? কোন নাম?
টোটন সাহা।